সান্ডা দেখছো নি?
সান্ডা? প্রিয় বন্ধুরা, আমরা যাচ্ছি হচ্ছে মাছ ধরার জন্য, আর ওরা কিন্তু আগে থেকেই জাল ফেলে রেখে আসছে সেই বিলে। আজকে হাটের দিন, এই কারণে রাস্তা খুবই ব্যস্ত। আমরা যাচ্ছি এখন ওই যে বিলের মধ্যে, যেখানে আমরা এর আগে মাছ ধরছিলাম। আকাশ, ভিডিও বানানো হচ্ছে?
হ্যাঁ, কেমন ভালো।
কি ভিডিও বানালা? ভালো হয়?
দাদা।
হ্যাঁ ঠিক আছে, বানাও।
হ্যাঁ, দিন।
তোমার আইডির নাম কি?
এই মনে নাই।
আইডির নামই মনে নাই?
না।
তা মনে না থাকলে হবে?
এদিকে কাদা বেশি দাও। তো কি আজকে মাছ হবে? হ্যাঁ, কেমন হবে দেখাই যায়। আমরা তো পুরা বিল ঘুরে দিচ্ছি।
এই হচ্ছে, ও আরে বা, রাস্তার অবস্থা। তো প্রিয় বন্ধুরা, তোমরা এতক্ষণ বুঝতে পারছো যে আমরা কোথায় যাচ্ছি। আমরা হ্যাঁ যাচ্ছি হচ্ছে সেই জালটা ফেলে আসা হয়েছে সেইখানে। আর আশা করা যায় আল্লাহর রহমতে মাছ হবে। আর আমি যতটুকু শুনছিলাম যে মানে মাঠটা একদম পানিতে ভরা, কিন্তু সেটা না, বাঁশি দিয়ে সব পানি বের হয়ে গেছে, তেমন পানি নাই। আর পানি যদি না থাকে মাছ হওয়ার সম্ভাবনাটা খুব কম থাকে, কিন্তু তারপরেও দেখা যাক, যেহেতু জাল ফেলানো হয়েছে ইনশাল্লাহ মাছ পাওয়া যাবে। তো চলো যাই, গিয়ে তোমাদের দেখাচ্ছি। কোন সোজা?
এই সোজা, এই সোজা দেখো তো। ওই সাইড দিয়ে যায়, ওই সোজা, ওই সোজা, এক ওই সোজা।
তো পানি আগে আমরা আসছিলাম যখন, তখন এগুলো পানি ভরা ছিল, খুব একটা যে পানি কম তাও না, আশা করা যায় মাছ হবে। দেখা যাক মাছ আশা করছি হবে, কি বলো? তো দেখা যাক, আল্লাহ ভরসা। এই উঠাও দেখি, উঠাও বাচ্চা, আস্তে আস্তে।
না।
এই যে পানি অনেকটা কম, এই কারণে মাছের সংখ্যাটাও কম। কি বাচ্চে?
এটা ওই সাইড দিয়ে ফেলান লাগবে।
এই হচ্ছে আমাদের জালের অবস্থা। সৈকত উঠায় নিয়ে আসলো।
ছাটি।
এই যে আর কয়েকটা পুঁটি, আর একটা জাল আছে, সেটাও আমরা এখন উঠাবো।
এটা ওই সাইড দিয়ে
নতুন জালটা কিন্তু এখনো উঠানো হয়নি, ওইটা এখন উঠানো হচ্ছে। আশা করছি পাওয়া যাবে। এই জালে হয় নাই, চারটা মাছ হয়েছে, কিন্তু এই জালটাই ইনশাআল্লাহ ভালো মাছ পাওয়া যাবে।
লাগবে।
আর বরাবর ফেলছে এইখানে, দেখা যাক এই জালে কি পাচ্ছে। দেখি বড় ঢাকা দাও।
তুলিছে।
যখন করে ঠান্ডা দেখছো নি?
কারেন্ট জালত পড়েছে। ওডি বানছিস।
ঠান্ডা দেখছো নি?
সান্ডা? হ্যাঁ, এটা মাছ, সান্ডা কই?
আচ্ছা। আয় আয়,
এই দিক হয়েছে না ভালো।
না ঠিক করলো।
আমার ভিতরে বাজছে।
এই হচ্ছে সৈকতের নতুন জালের মাছ, ভালোই হয়েছে। এই যে ধরছে, মোটামুটি খারাপ না, ভালোই।
ছাড়া লাগবে সে। একদিকে দে।
মাছ ধরার জন্য আসছিলাম, কিন্তু এখন বৃষ্টির পানি তেমন নাই। কিন্তু গতকালকে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, কিন্তু সেই পানিগুলো এই যে এই দিক দিয়ে বের হয়ে চলে গেছে। তো ওই কারণে মাছ খুব একটা হয় নাই। খুব একটা বলতে নতুন জালে একটু হয়েছে, হয়তোবা 20-30টা লাগছে। আমাদের যে পুরাতন জাল সেটাতে কয়টা হবে, 5-6টা। কিন্তু যদি বৃষ্টির পানি হইতো আরো ভরে থাকতো, তাহলে মাছ আরো বেশি হইতো। তো নেক্সট টাইমে হয়তোবা ইনশাল্লাহ দেখা যাক। আমি এই ভিডিওগুলো করি শুধুমাত্র তোমাদের বিনোদন দেওয়ার জন্য, তাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবা প্লিজ। তোমাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবা। এই যে খাটনিগুলো করা হয়, এইটার একটু হইলেও প্রতিদান তোমরা দিবা। তাই I hope তোমাদের ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবা। এদের জন্য দোয়া করবা, আমার জন্য দোয়া করবা, আমাদের চ্যানেলটির জন্য দোয়া করবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আবারও দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে।
আমরা এখন বাড়িতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। এই বাড়ি এই দিক দিয়ে না ওই দিক দিয়ে? চলো। কি করিস তোরা? হ্যাঁ, এই একটা গ্যাং আর এই একটা গ্যাং। এই গ্যাং বড় গ্যাং ছোট গ্যাংকে ধাবার দিছে।